নমস্কার বন্ধু, আমি Suman Biswas, প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, তোমাদের একটা দুঃখের কথা শেয়ার না করে পারছি না, এতটা আমার দুর্ভাগ্য না তোমাদের দুর্ভাগ্য জানি না, এই 1995 সালের মাধ্যমিকের কারকের ভিডিও করতে গিয়ে আমাকে তিনবার শর্ট নিতে হচ্ছে। দুর্ভাগ্য আমার না তোমার জানি না। প্রথম ভিডিও করা হলো, আমি ভাবলাম আমার ছাত্র ভিডিও অন করেছে, পরে দেখা হলো ভিডিও অনই করেনি। যাই হোক, এই একটা সমস্যা। দ্বিতীয়বার আবার শুরু করলাম, আবার ভাবলাম ভিডিও চলতে লাগলো, কিছুক্ষণ হওয়ার পরে আবার ভিডিও শেষ, আবার ভিডিও নিচ্ছে না, কোনো রকমই সমাধান খুঁজে পাওয়া গেল না। পরে দেখা গেল মোবাইলের ক্যাপাসিটিটাই শেষ, অর্থাৎ ভিডিও নিতে পারছে না। আবার সমস্ত ডিলিট করে আবার নতুন করে আসতে হলো, অর্থাৎ একটা ভিডিওর পিছনে আমাকে তিন তিনবার এফোর্ট করতে হচ্ছে একই সঙ্গে, অর্থাৎ কন্টিনিউ 1.5 ঘন্টা ধরে আমি বকে গেলাম, লাভের ফল কিন্তু কিছুই হলো না। কিন্তু তবু বন্ধু তোমাদের বলেছিলাম যে তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমার যতটা কষ্ট করার দরকার আমি ততটা কষ্ট করতে রাজি, কারণ আমি বলেছি আমি কথা দেই না, কথা রাখি। সেই কথা রাখার জন্যই কিন্তু কন্টিনিউ 1 ঘন্টা কিন্তু বকে চলেছি। দেখো বন্ধু, আজকে তোমাদের যে ভিডিওটা সম্পর্কে আলোচনা করবো সেটা 1995 সালের মাধ্যমিকের কারকের প্রশ্নোত্তর। তিনবার অ্যাটেম্প নেওয়ার পরে কিন্তু এটা সাকসেস হবো কিনা জানি না, হয়তো হয়ে যাব। এই যে 1995 সালে মাধ্যমিকে যে 7টা কারক এসেছিল তার প্রশ্নোত্তর সম্পর্কে কিন্তু তোমাদের বন্ধু আমি আলোচনা করব। তবে তার আগে অনুরোধ করব যে তোমাদের প্রিয়, অবশ্যই সকলের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলে কিন্তু তোমরা যাবে, সেখানে গিয়ে প্লেলিস্ট করা আছে কারকের উপর, সেই কারকের প্লেলিস্টে প্রত্যেকটা ভিডিও দেখে আসবে, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সেখানে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা আছে, সেই সঙ্গে টিপসও দিয়ে আছে সহজে কি শিখতে পারবে। যেমন যদি কোনো জায়গা জুড়ে থাকে প্লাস অধিকরণ, যদি কোনো জায়গা ছেড়ে দেয় মাইনাস অপাদান, কান তাস বেদ বলের তলায় দাগ থাকলে করণ, এরকম বিভিন্ন ছোট্ট ছোট্ট টিপস দিয়ে আছে যার মাধ্যমে তোমরা খুব সহজভাবে বিষয়টাকে কিন্তু বুঝতে পারবে। আমি বিস্তারিত আলোচনা করবো, তবে ভিডিওটা দেখে আসলে তোমাদের সুবিধা। প্রথম যে কারকটা সম্পর্কে আলোচনা করব, পৃথিবীতে প্রলয় হোক পৃথিবীর তলায় দাগ, কোন কারকের কোন বিভক্তি। তোমাদের শিখিয়েছিলাম বন্ধু, কি শিখেছিলাম? যে ক্রিয়াকে স্থান, বিষয়, সময়, সাবজেক্ট এসব দিয়ে যদি প্রশ্ন করা হয় বা প্লাস অবস্থায় থাকে তাহলে সেটা অধিকরণ কারক হয়। একটু ভাবো তো, এই প্রলয় হোক, প্রলয় কোথায় হতে বলা হয়েছে? পৃথিবীতে। প্রলয় হোক, প্রলয় কোথায় হতে বলা হয়েছে? পৃথিবীতে। তাহলে কোথায় দিয়ে উত্তর পাওয়া গেল? একটা স্থান। তাহলে চোখ বুজে এটা কি হয়ে যাচ্ছে বন্ধু? চোখ বুজে কিন্তু এটা হয়ে যাচ্ছে কিন্তু অধিকরণ কিন্তু কারক। এবার প্রশ্ন হচ্ছে বিভক্তিটা কি হবে। দেখো বন্ধু, বিভক্তির ক্ষেত্রে তোমাদের শিখিয়েছিলাম যে শব্দটার তলায় দাগ থাকবে সেই শব্দটা শেষ বর্ণের সঙ্গে, মেইন শব্দটা শেষ বর্ণের সঙ্গে যেটা যুক্ত থাকে সেটা কিন্তু বিভক্তি। তাহলে সেই ক্ষেত্রে কি কি বিভক্তি হয়? কিছু নাম বিভক্তি, শব্দ বিভক্তি হয়, যেমন এ, তে, অন্তস্থ, র, এর, রে, কে, এই গোনা যদি না থাকে তবে সেটা হয় কিন্তু শূন্য বিভক্তি। তাহলে দেখো এই যে পৃথিবীতে, এই পৃথিবীতে মানে মেইন শব্দ কি? মেইন শব্দ কিন্তু পৃথিবী, তার সঙ্গে কে যোগ আছে বলতো বন্ধু? তার সঙ্গে কিন্তু তে যোগ রয়েছে। মেইন শব্দ কি? পৃথিবী, তার সঙ্গে কে যোগ রয়েছে বলতো বন্ধু? তে যোগ কিন্তু রয়েছে। তাহলে চোখ বুজে এটা হয়ে যাচ্ছে কিন্তু অধিকরণ কারকের তে বিভক্তি, কারণ মেইন শব্দ পৃথিবী, তার সঙ্গে তে যোগ, তাই অধিকরণ কারকের তে বিভক্তি। নাম্বার 2, শুষ্ক তৃণ জলস্রোতে ভাসিয়ে যায়, জলস্রোতের তলায় দাগ। ঠিক আছে বন্ধু, অনেকবার পরীক্ষা এসেছে। এই যে দেখেছি যে গঙ্গা নদী আমাদের বাড়ির পাশেই, অজয় নদ বাড়ির পাশেই, গঙ্গা যমুনার আমাদের যে মোহনা আছে শাখাইতে কাঠোর কাছে একই সঙ্গে ভাবে, সেখানে দেখেছি কীভাবে বর্ষার দিনে অজয় নদ স্রোত প্রত্যেকটা শুষ্ক জিনিসকে, শুকনো ঘাস বলো, শুকনো খড়ের আটি বলো, গঙ্গা নদী বলো, ভাসিয়ে নিয়ে চলে যায়, বন্যার সময় ভেসে যায়। তাহলে যে শুষ্ক তৃণ বা ঘাস ভেসে যাচ্ছে কার দ্বারা? জলের স্রোতের দ্বারা ভাসিয়ে নিয়ে যাচ্ছে। জল না, জলের স্রোত, স্রোতের দ্বারা ভাসিয়ে, জল ভাসাচ্ছে না, জল যদি স্থির হয়ে থাকে তো ভাসবে না। তো স্রোত, তার যে গতি, তার যে এফেক্ট, তার যে কার্যক্ষমতা, তার দ্বারা কিন্তু ভেসে যাচ্ছে। বোঝা গেল? ঠিক তেমন এই যে জলস্রোতের দ্বারা ভেসে যাচ্ছে, তাহলে জলস্রোতের দ্বারা ভেসে যাচ্ছে কি শিখেছিলাম? যে ক্রিয়াকে দ্বারা দিয়ে কর্তৃক প্রশ্ন যদি করা হয় বা কি কান তাস বেদ বলের তলায় দাগ থাকে, তাহলে কিন্তু করণকারক হয়। তাহলে এই যে জলস্রোতের দ্বারা ভেসে যাচ্ছে, তাহলে চোখ বুজে কি দ্বারাটা রয়েছে, তাই এটা কিন্তু করণকারক। ঠিক আছে। এবার বিভক্তি, কি বিভক্তি? দেখো জলস্রোতে অনেকে ভাবছো কি স্যার এখানে তে আছে তো তাহলে এখানে তে বিভক্তি হবে না বন্ধু, তোমাদের শিখিয়েছিলাম মেইন যে শব্দটা থাকবে, মেইন শব্দটার সঙ্গে যেটা যোগ থাকবে সেটা তে বিভক্তি। তাহলে জলস্রোতের মেইন শব্দটা কি একটু ভাবো তো, জল দন্তে সরপলা ওকাত্ত, মেইন শব্দ কি জলস্রোত, মেইন শব্দটা জলস্রোত, তারপরে কিন্তু এ আছে। মেইন শব্দটা কিন্তু জলস্রো নয়, স্রো নয় যে তে বিভক্তি থাকবে, মেইন শব্দটা জলস্রোত, তাহলে বিভক্তি থেকে যাচ্ছে কিন্তু এ। আমরা ভুল করে অনেকে কিন্তু তে বিভক্তি লিখে ফেলি, কারণ আমরা জলস্রো নয়, মেইন শব্দটা জলস্রোত, তাই থাকছে এ। এই জলস্রোতে, এই প্রেমস্রোতে, যেমন এই শ্রুতির প্রেমস্রোতে আমার সব ভেসে গেল। এই যে প্রেমস্রোত মানে প্রেমের স্রোতের দ্বারা, জলস্রোত জলের স্রোতের দ্বারা, ভালোবাসার স্রোত ভালোবাসার স্রোতের দ্বারা, অর্থাৎ যার দ্বারা কিছু করা হয় সেটা কি করণ। তাহলে এটা চোখ বুজে কিন্তু হয়ে যাবে কিন্তু করণ কারকের এ বিভক্তি। ক্লিয়ার বন্ধু? নাম্বার 3 কি আছে? আজ্ঞা করো দাসে শাস্তি নরাধমে। দেখো কার তলায় দাগ? নরাধমের তলায় দাগ। কি বলেছে? আজ্ঞা করো দাসে শাস্তি নরাধমে, মাইকেল বাবুর লাইন। যে আজ্ঞা করতে বলছে, আমাকে অনুমতি দিতে বলছে, শাস্তি দেওয়ার জন্য কাকে? নরাধমকে। এবার ভাবো তো কাকে শাস্তি দিতে বলছে? নরাধমকে। তোমাদের শিখাইনি বন্ধু, ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটা কি করণ কারক হয়? তাহলে শাস্তি কাকে দিতে বলেছেন? নরাধমকে। কর্ম দুপ্রকার, কি দিয়ে প্রশ্ন করলে মুখ্য কর্ম, কাকে দিয়ে প্রশ্ন করলে গৌণ কর্ম। আর গৌণ কর্ম সাধারণত কে বিভক্তিযুক্ত হয়, মুখ্য কর্ম শূন্য বিভক্তিযুক্ত হয়। তাহলে দেখো এই যে আজ্ঞা করদাসে শাস্তি নরাধমে, কাকে শাস্তি দিতে বলেছে? নরাধমকে। তাহলে কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটা কি হয়? সেটা কিন্তু কর্মকারক। এই কোনটা মুখ্য কর্ম কোনটা গৌণ কর্ম কিভাবে চেনা যায় তারও কিন্তু ভিডিও আছে বন্ধু, যে মুখ্য কর্ম গৌণ কর্মের, সেটা দেখে নিও, ব্যাপারটা ইজি হবে। এই মুখ্য কর্ম গৌণ কর্মের উপর অজস্র কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে কিন্তু দেখা যায়। ক্লিয়ার বন্ধু?
সেদিক থেকে দেখো বন্ধু, এই যে আজ্ঞা করো দাসে শাস্তি নরাধমে, তাহলে এটা কি কারক হয়ে যাচ্ছে? অবশ্যই কিন্তু হয়ে যাচ্ছে বন্ধু কর্মকারক। কি কারক হয়ে যাচ্ছে? অবশ্যই হয়ে যাচ্ছে কিন্তু কর্মকারক। এবার বিভক্তিটা কি? বিভক্তি দেখো মেইন শব্দ কিন্তু নরাধম, মেইন শব্দটা নরাধম, তার সঙ্গে কি বিভক্তি যোগ আছে? তার সঙ্গে কিন্তু এই বিভক্তি যোগ আছে। তাহলে শাস্তি করো দাসে মানে এই যে আজ্ঞা করো দাসে শাস্তি নরাধমে, তাহলে মেইন শব্দ নরাধম, তার সঙ্গে এই বিভক্তি নরাধমে, আর কারকটা কি কর্মকারক, তাহলে হয়ে যাচ্ছে কিন্তু কর্মকারকের এ বিভক্তি। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি, এই যে শিক্ষা, এই শিক্ষাটাকে প্রত্যেকের দুয়ারে দুয়ারে পৌঁছে দেয় কিন্তু পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় এই যে SWAPNEEL BANGLA, এই SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে কি করবে? প্রেস করে দেবে। কেন দেবে? সবার আগে সমস্ত ভিডিওর কিন্তু আপডেট পেয়ে যাবে, এই কারণেই কিন্তু করে দেবে। পরের প্রশ্নটা কি আছে দেখো বন্ধু, নামরে পাষাণ বাপ দিলা হেন বরে, বরের তলায় দাগ, দুঃখ করে বলছেন ভারতচন্দ্র। নামরে পাষাণ ভাব দিলা হেন বরে, মেয়ে বলছে আমার বাবার মরণও নেই, পাষাণ ভাব হিমালয় দিলা হেন বরে, এই বিট্টুর মতন ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে, না খেতে দিতে পারছে, না ঠিকঠাক পোশাক পরিচ্ছদ দিতে পারছে, আমার জীবনটা দই দই হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। এই যে নামরে পাষাণ ভাব দিলা হেন বরে, অন্নদা দুঃখ করে বলছেন হিমালয়কে যে শিবের সঙ্গে বিয়ে দিয়েছে, আমার জীবনটা তো দই হয়ে গেল। তাহলে কাকে দিয়েছেন? নামরে পাষাণ ভাব দিলে হেন বরে, কাকে দিয়েছেন বিয়ে আমাকে? এই বরের সঙ্গে কিন্তু বিয়ে দিয়েছেন। তাই কাকে দিয়ে প্রশ্ন করলে কি কারক হয়? কর্মকারক হয়। আবার কি বরের হাতে সম্প্রদান করেছেন, সেই ক্ষেত্রে আমরা সম্প্রদান কারক, কিন্তু সম্প্রদান কারক উঠে গেছে, তার পরিবর্তে নিমিত্ত কারক আমাদের এসেছে। তাই এদিক থেকে যদি বিচার করি তাহলে কর্মকারক হতে পারে বা নিমিত্ত কারক হতে পারে। আবার আধুনিক ব্যাকরণ অনুসারে যেহেতু নিমিত্ত কারক বা সম্প্রদান কারককে মেনে নেওয়া হচ্ছে না, সেদিক থেকে এটা কর্মের দিকে টেন্ডেন্সিটা বেশি হয়ে যাচ্ছে। তাই চোখ বুজে আগে আমরা দেখব কর্মকারক যদি অপশন থাকে তাহলে উত্তর করবো কর্মকারক, যদি কর্মকারক অপশন না থাকে তাহলে উত্তর করবো কিন্তু নিমিত্ত কারক। কারণ আমার বাবা কাকে সম্প্রদান করেছেন? আমাকে, বরকে, ঠিক আছে, তাহলে উত্তর হয়ে যাচ্ছে কিন্তু কর্মকারক। বিভক্তিটা কি? মেইন শব্দটা দেখো আছে কিন্তু বর, তার সঙ্গে কিন্তু এ বিভক্তি, ঠিক আছে, তার সঙ্গে কি আছে? এ বিভক্তি। বোঝা গেল বন্ধু? তাহলে এটা অবশ্যই কিন্তু হয়ে যাচ্ছে নামরে পাষাণ বাপ দিলাহান বরে, কাকে দিয়েছেন? বরকে দিয়েছেন, তাহলে কর্মকারক বা নিমিত্তকারকে কিন্তু এই বিভক্তি হয়ে যাচ্ছে। পরেরটা কি আছে? লণ্ঠনের আলোয় মাছেরা চকচক করছে। এই যে আলোয়, পদ্মা নদীর মাঝি, কুবের মাঝি যখন মাছ ধরিতেছিল, এই লণ্ঠনের আলোয় মাছের একটা চকচক করছে। কেন? লণ্ঠনের আলোর দ্বারা আলোটা পড়েছে, তাই মাছের এক চকচক করছে, ঠিক আছে। যে কারো এফেক্টে যদি কিছু হয়, করণ শিখেছিলাম না, ক্রিয়াকে দ্বারা দিয়ে কর্তৃক প্রশ্ন করলে যদি যেটা উত্তর পাওয়া যায় করণ কারক, কিংবা কান, তাস, বেদ, বল বা খেলার উপকরণ যদি হয় সেটা কিন্তু করণ কারক। একটু ভাবো তো, এই যে লণ্ঠনের আলোয় মাছের আঁশ চকচক করছে, এই যে আলোয়, তার মানে কি আলোর দ্বারা, আলো পড়েছে, আলোর এফেক্টে, আলোর ফলে ইলিশ মাছের আঁশগুলো চকচক করে উঠছে। ঠিক আছে, কারণ আজকে যে কবিতা আমি বসন্ত লিখেছি সেখানে কিন্তু বলেছি যে শ্রুতির ভালোবাসার জন্যেই আমার কি এই রোগাকীর্ণ যে শরীরটা সে কিন্তু কি পেয়েছে, মুক্তি পেয়েছে, হাসতে শিখেছে, ভালো হয়েছে, অর্থাৎ তার দ্বারা, তার ভালোবাসার দ্বারা। তাহলে এই যে এফেক্ট, কলেরায় মারা গেছে কতজন, কলেরার এফেক্টে, কলেরার দ্বারা। শুষ্ক তৃণ জলস্রোতে ভেসে যায়, মানে কি জলস্রোতের দ্বারা। ঠিক আছে, এই যে তাহলে ভাবো যে লণ্ঠনের আলোয় মাছ, মানে এই যে লণ্ঠনের আলোয় মাছের আঁশ চকচক করছে, তার মানে কি আলোর দ্বারা, আলোর এফেক্টে, তাহলে চোখ বুজে কিন্তু এটা হয়ে যাচ্ছে কিন্তু করণ কারক। এবার বিভক্তি দেখো, মেইন শব্দটা কি বন্ধু? মেইন শব্দটা কিন্তু আলো। তাহলে তার সঙ্গে কি বিভক্তি যোগ আছে? আলোয় অন্তস্থ, অন্তস্থ মানেও কিন্তু এ, আসলে এ বিভক্তি কিন্তু পরবর্তীতে অন্তস্থ একটা রূপ। ঠিক আছে, অন্তস্থ হচ্ছে এ বিভক্তির একটা পরিবর্তিত রূপ। কি রকম ভাবে দেখো তো, এই দেখো মা এ সমান সমান কিন্তু মায়ে, কিংবা মা এর সমান সমান কিন্তু মায়ের। ঠিক আছে, আসলে অন্তস্থটা কিন্তু আসলে এ বিভক্তির একটা পরিবর্তিত রূপ। তাই লণ্ঠনের আলোয় মাছেরা চকচক করছে, তাই আলোয়টা হয়ে যাবে কিন্তু করণকারকের এ বিভক্তি। দেখুন এই যে কারক, আজকে যেটা আলোচনা করছি 1995 সালের মাধ্যমিকের কারকের প্রশ্নোত্তর। এই কারকটা শুধু মাধ্যমিক নয়, এবছরে কিন্তু মাধ্যমিকের পাঠ্য কারক আছে, বাংলা মিডিয়ামে যেটা পড়ানো হয় এইটা পড়ানো হয়, এসএসসি পরীক্ষায় পাঠ্য হচ্ছে, এমএসসি পরীক্ষায় পাঠ্য হচ্ছে, পিএসসি পরীক্ষায় পাঠ্য হচ্ছে, যে কোনো কম্পিটিশন পরীক্ষায় মানে তোমার যাকে বলা হচ্ছে পঞ্চায়েত বলো, কোর্ট বলো, সেখানে কিন্তু বাংলা গ্রামার 25 নম্বর করে কিন্তু আসে। তাছাড়া বন্ধু, তুমি যদি কোনো একটা গ্রামারকে ঠিকঠাকভাবে শিখতে পারো, তাই ওই গ্রামার কিন্তু কাজ করবে পরবর্তী গ্রামারকে সঠিকভাবে কিন্তু বোঝার জন্য, জানার জন্য, শেখার জন্য। তাই যেখানে যে জিনিসটা পাবে সেখানে কিন্তু ঠিকঠাকভাবে আত্মস্থ করার চেষ্টা করবে। কারণ আমরা জানি যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তাই ঠিকঠাকভাবে শিক্ষার্থী বন্ধু বোঝার চেষ্টা করো, জানার চেষ্টা করো, তাহলে কিন্তু উপকারটা কিন্তু তোমারই কিন্তু হবে। শিক্ষা এমন একটা জিনিস কোনোদিন তোমার ক্ষতি করবে না, বই এমন একটা জিনিস কোনোদিন তোমার ক্ষতি করবে না। আর এটা এমন একটা জিনিস যেটা তোমারই থেকে যাবে, অন্য কেউ ভাগ নিতে পারবে না। প্রত্যেক জিনিসের ভাগ নেওয়া সম্ভব, বিদ্যা শিক্ষার কিন্তু কোনোদিন ভাগ নেওয়া কিন্তু সম্ভব নয়। দেখো পরবর্তী যে প্রশ্নটা আছে, সম্বর্ধনা জানাবে সকলে, সকলের তলায় দাগ। সম্বর্ধনা মানে সম্মান। তুমি একটা ভালো কাজ করলে পরে তোমাকে সবাই সম্বর্ধনা জানাবে। তাহলে তোমাকে সম্মানটা কে জানাবে? সবাই মিলে জানাবে। শিখেছিলাম ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা কি হয় বলো তো বন্ধু? কর্তৃকারক। কি বলেছিলাম? ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা কর্তৃকারক। তাহলে ভাবো, এই যে বলেছে সম্বর্ধনা জানাবে সকলে, তাহলে এই যে কে কে তোমাকে সম্বর্ধনা জানাবে? সবাই মিলে। বা কারা সম্বর্ধনা জানাবে? সবাই মিলে সম্বর্ধনা জানাবে।
তাই না বন্ধু? যে সকলে আসিয়া কাঁদিয়া পড়িল, শিখিয়েছিলাম কে এসে কেঁদে বললো সকলে, কারা এসে কেঁদে বললো সকলে, কর্তৃকারক। তাহলে সম্বর্ধনা জানাবে সকলে, তোমাকে সম্বর্ধনা কে জানাবে? সবাই। সম্বর্ধনা কারা জানাবে? সবাই। তাহলে কে বা কারা দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যাচ্ছে বলে চোখ বুজে কিন্তু এটা হয়ে যাবে কিন্তু কর্তৃকারক। এবার প্রশ্ন হচ্ছে বিভক্তি। আমি বিভক্তিটা কি লিখবো একটু খেয়াল করো বন্ধু। মেইন শব্দটা কিন্তু সকল, দন্ত সকল সকল, তাহলে তার সঙ্গে কি বিভক্তি যোগ আছে? তার সঙ্গে কিন্তু এ বিভক্তি যোগ আছে। মেইন শব্দটা কি? মেইন শব্দটা সকল, তার সঙ্গে কি বিভক্তি যোগ আছে? তার সঙ্গে কিন্তু এ বিভক্তি যোগ আছে। তাহলে এটা হয়ে যাচ্ছে কি কিন্তু বলতো বন্ধু? কর্তৃকারকের কিন্তু এ বিভক্তি। ঠিক আছে, তাহলে যে কি বিভক্তি হয়ে যাচ্ছে বলতো কিন্তু কর্তৃকারকের এ বিভক্তি কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে দেখো, তারপরে প্রশ্নটা কি আছে? তারপরে প্রশ্নটা আছে সে তো অন্নদা মঙ্গলে আছে। কি বলতো? সে তো অন্নদা মঙ্গলে আছে। কোথাকার লাইন? ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যটা। লাইনটা কি ভারতচন্দ্রের? না, পথের পাঁচালিতে আমরা শুনেছিলাম লাইনটা, ঠিক আছে? একটা ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু বলা হয়েছিল সে তো অন্নদামঙ্গল, অর্থাৎ যে গুটে গোড়ানোর গল্পটা নেওয়া হয়েছিল সেটা কিন্তু অন্নদামঙ্গল কাব্য থেকে কিন্তু নেওয়া হয়েছিল। তাহলে সে তো অন্নদামঙ্গলে আছে, একটু ভাবো। তোমাদের শিখাইনি বন্ধু, কি শেখানোর কথা বলেছি বলো তো? তোমাদের শিখিয়েছিলাম যদি স্থান, সময়, কখন, কোথায়, বিষয় এসবের তলায় দাগ থাকে তখন সেটা কি হয়? অধিকরণ কারক হয়। এবং আবার বলেছিলাম যদি প্লাস অবস্থায় থাকে, ওখানে যদি যুক্ত অবস্থায় থাকে তখন সেটা কি কারক হয় বলো তো বন্ধু? অধিকরণ কারক কিন্তু হয়। তাই তো তোমাদের শিখিয়েছিলাম। সেদিক থেকে দেখো এই যে প্রশ্নটা আজকে করা হলো যে সে তো অন্নদা মঙ্গলে আছে, বলো তো সেই যে ঘটনার কথা বলা হয়েছে অন্নদা মঙ্গলে প্লাস অবস্থায় আছে তো, তাহলে প্লাস অবস্থা থাকলে অধিকরণ। আর অন্নদামঙ্গল একটা সাবজেক্ট তো, একটা বিষয় তো, ক্লিয়ার? তো একটা সাবজেক্টকে বোঝাচ্ছে, ক্রিয়ার অর্থ একটা সাবজেক্টকে বোঝাচ্ছে, একটা বিষয়কে বোঝাচ্ছে, বা যে বিষয়টার কথা বলা হচ্ছে সেটা অন্নদামঙ্গলে কিন্তু প্লাস অবস্থাতেই কিন্তু রয়েছে। তাই রয়েছে তো বন্ধু, না অন্য কিছু আছে? তাহলে দেখো এই যে সে তো অন্নদামঙ্গল আছে, তাহলে প্লাস অবস্থায় আছে, তাহলে অধিকরণ হতে পারে, বা অন্নদামঙ্গলকে একটা সাবজেক্ট একটা বিষয়, তাহলে কিন্তু অধিকরণ হতে পারে। তাহলে চোখ বুজে কিন্তু এটা হয়ে যাচ্ছে বন্ধু কিন্তু অধিকরণ কারক। বোঝা গেল? এবার দেখো বিভক্তি, মেইন শব্দটা দেখো, ভারতচন্দ্র যে বইটা লিখেছিল তার নাম কিন্তু অন্নদা মঙ্গল, ঠিক আছে? এই যে অন্নদা মঙ্গল, এবার দেখো অন্নদা মঙ্গল, তার সঙ্গে কি বিভক্তি যোগ আছে? অন্নদা মঙ্গলের সঙ্গে কি যোগ করা হলো বলো তো বন্ধু? অন্নদা মঙ্গলের সঙ্গে কিন্তু এ যোগ করা হলো, ঠিক আছে? তাহলে অন্নদা মঙ্গলের সঙ্গে যদি এ যোগ করা হয় তাহলে বিভক্তি কি এ? তাহলে মেইন শব্দটা কি অন্নদা মঙ্গল, তাহলে এ বিভক্তি, তাহলে কারকটা কি অধিকরণ কারকের কিন্তু হয়ে যাচ্ছে কিন্তু বন্ধু এ বিভক্তি। ধরো বাক্যটা এইভাবে দেওয়া হলো, সে তো মহাভারতে আছে, বাক্যটা এইভাবে দেওয়া হলো, সে তো রামায়ণে আছে, ঠিক আছে? অর্থাৎ যেভাবেই দেওয়া হোক না কেন দেখো সেখানে থাকা প্লাস অবস্থায় বোঝাচ্ছে এবং একটা সাবজেক্টের নাম বোঝাচ্ছে, তার মানে কি সাবজেক্টের নাম বোঝাচ্ছে, অধিকরণে কিন্তু বোঝাচ্ছে। তাহলে চোখ বুজে অন্নদামঙ্গল বলুক, মহাভারত বলুক, রামায়ণ বলুক, যেটাই বলুক না কেন প্লাস অবস্থায় আছে এবং সাবজেক্টের নাম বোঝাচ্ছে, তাই চোখ বুজে কিন্তু এটা হয়ে যাচ্ছে কিন্তু অধিকরণ কারক, আর বিভক্তি হয়ে যাচ্ছে কিন্তু এ।
দেখো বন্ধু, যেভাবে আমরা 1995 সালের এই যে পরপর সাল অনুসারে কারকের আলোচনা শুরু করেছিলাম, 1995 সালে যে 7টা কারক এসেছিল, এই 7টা কারকের প্রকৃত কারক কি হবে, কেন হবে তার ব্যাখ্যা দিলাম। বিভক্তি কি হবে, কেন হবে ব্যাখ্যা দিলাম। আমরা ভুল করি যে জলস্রোতে অনেকের সময় তে বিভক্তি লিখে ফেলি, কথাটা ভুল, কারণ মেইন শব্দটা জলস্রোত, তার সঙ্গে যেটা যোগ থাকে সেটা বিভক্তি, তাহলে এ বিভক্তি। তাই প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় অতীব সহজ সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে যাবে, আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকের ক্লাসটা বন্ধু এই পর্যন্তই। নমস্কার বন্ধু।